ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে অন্ধকারে লুকিয়ে আপন মনে তাহারে তুই পুজিস সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে পড়ছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তাঁরই মতন সুচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পড়ে বাধা সবার কাছে রাখড়ে ধ্যান থাকরে ফুলের ডালি ছিড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ধর্ম পড়ুক ঝোড়ে